হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি সয়াবড়ি দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। এই সয়াবড়িটা প্রোটিনের খুবই ভালো একটা সোর্স। আপনারা যারা ডায়েট করছেন কিংবা যারা ওজন কমাতে চাচ্ছেন তারা এটা খেতে পারেন। আর এটা মাছ মাংসের চেয়েও অনেক বেশি পুষ্টিকর। আর আমাদের দেশে সয়াবড়িটা কম চলে, বাট ইন্ডিয়াতে এটা প্রচুর খায় নিরামিষ হিসাবে। আর এই তো দেখছেন আমি প্রথমে পানি ফুটিয়ে নিচ্ছি। পানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এক প্যাকেট সয়াবড়ি, এই তো দেখছেন এরকম একটা প্যাকেট পুরোটা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়ে এটা খুব ভালো করে আমি সিদ্ধ করে নিব। এটা প্রায় 5-10 মিনিট লাগে সিদ্ধ হতে। এই তো দেখছেন এটা প্যাকেটটা পুরোটা ঢেলে দিয়ে এটা একটু নাড়াচাড়া করে আমি এটাকে খুব ভালো করে ঢেকে দিব। এই তো দেখলেন ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে এটাকে সিদ্ধ করে নিব প্রায় 5-10 মিনিটের মতো। আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার বড়িগুলো ফুলে উঠেছে। এবার এগুলোকে নামিয়ে নিব। এগুলোকে দেখছেন আমি নামিয়ে নিচ্ছি একটা স্ট্রেনারে, পানিগুলো ছেঁকে নিব। তো একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে সবগুলোকে ঢেলে দিলাম। দিয়ে পানিগুলো ছেঁকে নেওয়া হয়ে গেলে এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি, নিয়ে ঠান্ডা পানির মধ্যে সবগুলো সয়াবড়ি ঢেলে দিলাম। দিয়ে এগুলোকে হাতে চিপে খুব ভালো করে ভিতরকার পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে ভিতরে যে সয়াবড়ির যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকে না। দেখছেন আমি খুব ভালো করে চিপে সবগুলোকে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে আমি মুগ ডালটাকে ধুয়ে নিব। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ ভাজা মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি আগেই ভেজে নিয়েছি। আর এই মুগ ডালটাকে এবার আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। দেখছেন আমি মুগ ডালটাকে ধুয়ে নিচ্ছি। মুগ ডালটাকে পানি দিয়ে কষলিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিব। ধুয়ে নিয়ে একটুখানি পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো। এই তো সামান্য একটু পানি দিয়ে এটা ভিজিয়ে রাখলাম। রেখে এবার কড়াইতে তেল গরম করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে একটুখানি পেঁয়াজ, একটুখানি কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে অন্যান্য মশলাগুলো দিতে হবে। এই তো দেখছেন পেঁয়াজ কাঁচামরিচ সামান্য ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। আগে প্রথমে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা টমেটোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, নিয়ে সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ। 2টা তেজপাতা, 3টা দারচিনি, 3টা এলাচ আর 3-4টা লং একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে লবণ দিয়ে দিব। আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিচ্ছি, আপনারা লবণের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য মশলা যাতে পুড়ে না যায় এজন্য মশলার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা দেখছেন প্রায় কষানো হয়ে গিয়েছে, এটা তেল উপরে উঠে এসেছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব সয়াবড়িটা। এ তো দেখছেন সয়াবড়ি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে নিয়ে সয়াবড়ির সাথে এটাকে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটুখানি ভুনা করে নিব 5 মিনিটের মতো। নিয়ে এই যে ভিজানো যে ডালটা রেখেছিলাম সেই ভিজানো ডালটা এবার এর মধ্যে দিয়ে দিব। ডালটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটুখানি কষানো হয়ে গেলে তারপরে পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিতে হবে। দেখছেন ডালটাকে আমি এর সাথে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সয়াবড়িটা প্রোটিনের খুবই ভালো সোর্স, আপনারা এটা খেতে পারেন। আর এটা এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার রান্না করে দেখবেন। এই তো দেখছেন এটা প্রায় হয়ে এসেছে ভুনা করা। এবার এর মধ্যে পানি দিয়ে দিচ্ছে। আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা সিদ্ধ করে নিব। এই তো দেখছেন 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আমি দেখে নিচ্ছি এখন পর্যন্ত ডালটা সিদ্ধ হয়নি আর পানিটা অনেক রয়েছে, তাই আবারও আমি ঢাকা দিয়ে দিব। এই তো আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার সিদ্ধ হওয়ার জন্য রাখলাম। আমি আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। এবার পানিটাও কমে গিয়েছে, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার উপর দিয়ে সামান্য জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, দিয়ে এটাকে নামিয়ে নিব। আপনারা এভাবে সয়াবড়ি রান্না করে খাবেন। আর যারা বিশেষ করে ডায়েট করছেন কিংবা এক্সারসাইজ করছেন, ওজন কমানোর জন্য চেষ্টা করছেন, তারা তো অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।